Hi friends, welcome to my channel Priya's vlog তোমাদেরকে অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের ছিল পুরীর তৃতীয় দিন, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি বাসে করে সাইট সিনগুলো দেখার জন্য। আর এখানে দেখো বাস থেকে নেমে আমরা সবাই দাঁড়িয়ে আছি, যেটা যেটা আমরা বাসে এসেছিলাম। আর এখন আমাদের গাইড আমাদেরকে নিয়ে যাবে ঘোরাতে, সব কিছু দেখাবে। আর এখানে দেখো কত কেউ কত কেউ এখানে ঘুরতে এসছে, সবাই মিলে আমরা যাচ্ছি এখন কোণারক মন্দিরে। আর এখানে মা, বাবা, জামাইবাবু, দিদি, বাবা, ভাই সবাই যাচ্ছি আমরা। আর আমি ভিডিও করছি এখানে। আর তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই জানিও কারা কারা এর আগে পুরী বেড়াতে গেছো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এর আগে একবার গেছি, এটা নিয়ে আমার দ্বিতীয়বার যাচ্ছি। তো খুবই ভালো লেগেছে আমাদের ঘুরে, খুব আনন্দ হয়েছে। আর এখানে দেখো চলে এসেছে, এখানে কত মেলা বসছে দেখো দুই পাশ দিয়ে। আর একটু অনেকটাই ভেতরে কোণারক মন্দিরটা। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমরা, আমাদের খুবই ভালো লাগবে। আর আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো কত লাইন এখানে পড়েছে, আর সবাই মিলে দাঁড়িয়ে আছি এখানে। এবার আমরা যাব। আর এখানে দেখো কত লোক এখানে। আর এখানে গেটের এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখনও ভিতরে যাইনি, সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি আমরা। আর এখানে আমরা ভিতরে ঢুকেও গেছি। আর কোণারক মন্দিরটা সূর্য মন্দির, খুবই সুন্দর। মানে যারা এইটা বানিয়েছেন তাদের সত্যি হাতের কারুকার্যতা অসাধারণ, মানে অতুলনীয়, মানে কিছু বলার নেই, খুবই সুন্দর। আমি এসেছিলাম ছোটোবেলায়, ততটা মনে নেই যে কেমন ছিল। আর এখন আমি বেশ ভালোই দেখছি, খুব ভালো লাগছে দেখতে। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, আর মন্দিরটা সত্যি খুবই সুন্দর। আর অনেক বড় একটা এরিয়া জায়গা। হ্যাঁ।
আর তারপর আমরা সূর্য মন্দির দেখে আমরা চলে গেলাম উদয়গিরি খণ্ডগিরির উদ্দেশ্যে। আর এখানে দেখো আমরা পাহাড়ের মধ্যে উঠছি। আর এখানে দেখো কত বাঁদর বসে আছে, মানে খুবই সুন্দর লাগছে এখানে বসে আছে। ওপরে অত নেই, নিচটাতে অনেকগুলো বসে আছে এখানে। আর আমরা এখন পাহাড়ে উঠছি। এটা মনে হয় খণ্ডগিরিতে উঠছি আমরা। একটা পাহাড়ে উঠেছি, একটা পাহাড়ে উঠিনি, জানি না কোনটা কি পাহাড়, উদয়গিরি খণ্ডগিরি, কোনটা খণ্ডগিরি কোনটা উদয়গিরি। এটা যেটা আমাদের বৌদ্ধ মন্দির আছে ওপরে, সেটাই আমরা দেখতে যাব এবারে। তারপরে আমরা এখন উঠছি, দেখো বুদ্ধ মন্দির যেখানে আছে ওই পাহাড়টায় আমরা উঠছি। জানি না এটা উদয়গিরি খণ্ডগিরি, দুটো দুটো পাহাড় আছে পাশাপাশি। আর আমরা যেখানে বুদ্ধ মন্দির সেখানটায় আমরা উঠছি এখন। আর এখানে অনেকেই উঠছে, এখানে খুব সুন্দর লাগছে উঠতে, খুব পা ব্যথা করছে। এটা তো কিছুই না, এটা ছোট পাহাড়, আর ওইটা আরও বেশি, পাশেরটা অনেকটাই উঁচু। আর এখানে তাও সিঁড়ি সিঁড়ি করা আছে, এখানে অতটা কষ্ট হবে না। আর এই পাহাড় থেকে নিচের ভিউটা মানে খুবই সুন্দর লাগছে। আর এখানে পাশেই এয়ারপোর্ট ভুবনেশ্বর, প্লেন নামছে উঠছে, খুব সুন্দর লাগছে। এই একটা পাহাড়, এই পাহাড়টাও খুব সুন্দর লাগছে, আমরা মানে দারুণ লাগছে আমার। আর এখানে আমাদের পাহাড় দেখা হয়ে গেছে। আর আমরা দিদি নামছে এখান দিয়ে, আর আমরা এবার নেমে যাব। আর এই যে এই পাহাড়টা কত সুন্দর লাগছে। আর দেখো এখান দিয়ে প্লেন একটা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। নামাও দেখেছি, উঠছে সেটাও দেখেছি, খুবই ভালো লাগছে। এয়ারপোর্টে দারুণ লাগছে এখান দিয়ে। আর এই পাহাড়টা দেখো কত সুন্দর, এখানেও অনেক প্রচুর লোক উঠেছে। আর এখানে আমরা চলে যাচ্ছি এবার, আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখানে দেখো হনুমানগুলো, মা হনুমান কি সুন্দর বসে আছে এখানে। আর আমাদের এখানে উদয়গিরি খণ্ডগিরি পাহাড় দেখা হয়ে গেল। তারপর আমরা এবার যাব নন্দনকাননের উদ্দেশ্যে। আর আমরা এখানে চলে এসেছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
শিয়াল নাকি?
লোকটা এমন চেল্লাচ্ছে, ওকে তো মাইকটা নিয়ে আসতে
শুয়ে আছে।
না, বাঘটা দেখেছিস? দেখ, ওরা বাঘকেও ভয় পায় না।
চল চল চল।